মানবীয় শক্তি নয়, ঐশ শক্তি প্রেরিত দূতের প্রকৃত শক্তি। করিন্থীয়দের কাছে সাধু পৌলের পত্র। তোমাদের কাছে যখন প্রথম এসেছিলাম ভাই, তখন ঈশ্বরের রহস্যাবৃত সত্য প্রচারে আমি তো অসাধারণ ভাষা বা জ্ঞানের আশ্রয় নিইনি। না, আমি স্থির করে রেখেছিলাম, তোমাদের মধ্যে থাকার সময়ে আমি একমাত্র যীশুখ্রিস্টের কথা, ক্রুশবিদ্ধ যীশুখ্রিস্টেরই কথা ছাড়া আর কিছুই মনে রাখব না। আর আমি তো সেদিন দুর্বলের মতোই ভয়ে দুরু দুরু বুকেই তোমাদের কাছে এসেছিলাম। আমি তখন যেসব কথা বলেছিলাম, যে বাণী প্রচার করেছিলাম, তা মানবীয় জ্ঞানের চিত্তগ্রাহী ভাষাকে আশ্রয় করেনি, বরং তাতে পবিত্র আত্মার শক্তি স্পষ্ট প্রমাণিত হয়েছিল। আমি চেয়েছিলাম তোমাদের বিশ্বাস মানবীয় জ্ঞানের ভিত্তিতে নয়, বরং ঐশ শক্তির ভিত্তিতেই গড়ে উঠুক।